টাকা আসলে পরিশ্রম দিয়ে নয়, বরং ব্রেইন দিয়ে তৈরি হয়, যেটি Elon Musk করে দেখিয়েছেন। আমরা সবসময় শুনেছি কঠিন পরিশ্রম সফলতার চাবিকাঠি, কিন্তু আজকের যুগে এটি সম্পূর্ণ সত্য নয়। দেখুন, Elon Musk-এর টেসলা কোম্পানিতে হাজার হাজার রোবট কাজ করে। এই রোবটগুলো দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন কাজ করতে পারে। কিন্তু কে এই রোবট বানিয়েছে? Elon Musk এবং তার টিম মেম্বারদের ব্রেইন দিয়ে। স্পেস এক্সের ফ্যালকন হেভি রকেট যখন মাটিতে ফিরে এসে ল্যান্ড করে, তখন সেটি শুধু প্রযুক্তির জয় নয়, বরং স্মার্ট থিঙ্কিংয়ের জয়। অন্য কোম্পানির রকেট একবার ব্যবহার করে ফেলে দিত, কিন্তু Elon Musk ভাবলেন, কেন আমরা এটি পুনরায় ব্যবহার করতে পারি না? Elon Musk যখন পেপাল বিক্রি করলেন, তখন তিনি একশো আশি মিলিয়ন ডলার পেলেন। কিন্তু তিনি কি করলেন? আরাম করে বসে থাকলেন? না, তিনি সব টাকা ইনভেস্ট করলেন স্পেস এক্স, টেসলা এবং সোলার সিটিতে। Smart thinking. মানুষ যখন মনে করত গাড়ি পেট্রোল ছাড়া চলবে না, তখন Elon Musk বললেন, আমি ইলেকট্রিক কার বানাবো। মানুষ যখন মনে করত ইন্টারনেটে স্পিড বাড়ানো অসম্ভব, তখন তিনি স্টারলিংক দিয়ে স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে এলেন। এমনকি ট্রাফিক জ্যামের সমস্যা সমাধানের জন্য তিনি the boring company করলেন, যেটি মাটির নিচে টানেল বানায়। এইসব কি পরিশ্রম দিয়ে সম্ভব? না, এইসব সম্ভব হয়েছে out of the box thinking দিয়ে। কিন্তু Elon Musk-এর জার্নি মোটেও সহজ ছিল না। স্পেস এক্সের প্রথম তিনটি রকেট লঞ্চ ফেল হয়, যার কারণে মাস্কের প্রায় পাঁচশো মিলিয়ন ডলার নষ্ট হয়। টেসলা কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে গেছিল দুই হাজার আট সালে। সেই সময় Elon Musk বলেছিলেন, আমি প্রতি রাতে কাঁদতাম। কিন্তু তিনি হাল ছাড়েননি, কারণ তিনি জানতেন ব্যর্থতা হচ্ছে সফলতার ধাপ। তিনি প্রতিটি ব্যর্থতা থেকে কিছু শিখেছেন, প্রতিটি ভুল থেকে লিসেন নিয়েছেন এবং সেই লিসেন কাজে লাগিয়ে আরও ভালো কিছু বানিয়েছেন। মাস্কের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার ভিশন। অন্যরা যখন আজকের সমস্যা নিয়ে ভাবে, তিনি দশ বিশ বছর পরে পৃথিবী নিয়ে ভাবেন। মাস্ক বলেন, আমি মানুষকে মাল্টিপ্ল্যানেটারি স্পিসিস মানে বহুগ্রহীয় জাতি বানাতে চাই, এজন্য স্পেসএক্স। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে মানুষ যেন পিছিয়ে না পড়ে, এজন্য নিউরোলিঙ্ক। সবচেয়ে মজার ব্যাপার হলো, তার অনেক আইডিয়া প্রথমে মানুষ ক্রেজি মনে করেছে, কিন্তু পরে দেখা গেছে সেগুলোই সবচেয়ে রেভলিউশনারি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে Elon Musk-এর মতো থিঙ্ক করতে পারি?
প্রথম, সমস্যা দেখুন অপরচুনিটি হিসেবে। Elon Musk বলেছেন, যেখানেই সবাই সমস্যা দেখে, আমি সেখানে বিজনেস অপরচুনিটি দেখি। দ্বিতীয়, কন্টিনিউস লার্নিং করুন। Elon Musk রকেট সায়েন্স জানতেন না, কিন্তু তিনি বই পড়ে, এক্সপার্টদের সাথে কথা বলে শিখেছেন। তৃতীয়, ছোট ছোট এক্সপেরিমেন্ট করুন, বড় ইনভেস্টমেন্ট করার আগে প্রোটোটাইপ বানান। চতুর্থ, নেটওয়ার্ক বিল্ডিং করুন, সঠিক মানুষদের সাথে কানেকশন বানান। আজকে যারা টেকনোলজি ইউজ করে, তারা যারা ম্যানুয়াল ওয়েতে কাজ করে তাদের চেয়ে হাজার গুণ বেশি প্রোডাক্টিভ। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মাইন্ডসেট। আমাদের দেশে অনেকে মনে করে টাকা আসে শুধু চাকরি আর ব্যবসা থেকে, কিন্তু Elon Musk প্রমাণ করেছে টাকা আসে ইনোভেশন থেকে, প্রবলেম সলভিং থেকে। আমাদের দেশের পাঠাও, বিকাশ, সহজ এইসব কোম্পানি কি করেছে? তারা ট্রেডিশনাল সমস্যাগুলো ডিজিটাল সমাধান দিয়েছে, কঠিন পরিশ্রম নয়, স্মার্ট সলিউশন। সবাই যখন লাইনে দাঁড়িয়ে ব্যাংকে টাকা পাঠাতো, বিকাশ মোবাইল দিয়ে মানি ট্রান্সফারের ব্যবস্থা করলো। সবাই যখন রিক্সা, বাস চড়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতো, পাঠাও অ্যাপস দিয়ে রাইড শেয়ার এর ব্যবস্থা করলো। এখন কথা হচ্ছে, আপনি কি কি স্টেপস নিতে পারেন। প্রথম স্টেপ, আজই কোনো না কোনো ডিজিটাল স্কিল শেখা শুরু করুন। হতে পারে A I, programming, digital marketing, graphics design, video editing বা কন্টেন্ট রাইটিং। দ্বিতীয় স্টেপ, আপনার আশেপাশে কি সমস্যা আছে সেগুলো আইডেন্টিফাই করুন এবং ভাবুন টেকনোলজি দিয়ে এই সব সমস্যার সমাধান কিভাবে করা যায়। তৃতীয় স্টেপ, ছোট পরিসরে এক্সপেরিমেন্ট করা শুরু করুন, বড় ইনভেস্টমেন্ট এর দরকার নেই। মাস্ক বলেছেন, আগামী দশ বছরে এআই, রোবোটিক্স, ব্লকচেইন এইসব টেকনোলজি পুরো পৃথিবী বদলে দেবে। যারা এই টেকনোলজিকে এমব্রেস করবে তারা এগিয়ে যাবে, যারা পুরনো মেথড ধরে থাকবে তারা পিছিয়ে পড়বে। এখনও এআই টুলস যেমন চ্যাট জিপিটি, মিডজার্নি, ক্যানভা এআই এইসব ব্যবহার করে দেখুন, এইগুলো আপনার প্রোডাক্টিভিটি কত গুণ বাড়িয়ে দেয়। মাস্ক যখন ছোট ছিলেন তখন তিনি একটি ভিডিও গেম বানিয়ে পাঁচশো ডলারে বিক্রি করেছিলেন বারো বছর বয়সে। এটাই প্রমাণ যে এজ কোনো ব্যারিয়ার না, যদি আপনার কাছে রাইট মাইন্ডসেট থাকে। Your limitation is only your imagination. আজ থেকেই শুরু করুন, আজ থেকেই ভাবুন আমি কিভাবে আমার ব্রেন পাওয়ারের সর্বোচ্চ ব্যবহার করতে পারি। কমেন্টে লিখুন আপনি হার্ডওয়ার্ক করবেন নাকি স্মার্ট ওয়ার্ক করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিওর জন্য। Elon Musk-এর এই ফিলোসফি আপনার জীবনেও অ্যাপ্লাই করুন। সাকসেস শুধু অপেক্ষা করছে। ধন্যবাদ, ভালো থাকবেন।